আমাদের পক্ষ থেকে এই মুহূর্তে কোনো আন্দোলন কর্মসূচির ডাক দেওয়াই হয়নি। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আন্দোলনের ডাক দেওয়া হয়নি। তো পুলিশ যেটা বলছে যে যোগ্য মঞ্চের সদস্য তারা এরকম কথোপকথন করেছে, তারা এরকম পরিকল্পনা করেছে, এই সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য নেই। এবং যারাই চাকরি হারিয়েছে যোগ্য শিক্ষক একটা বড় অংশ, তারা এক জায়গায় বিভিন্নভাবে আন্দোলন করেছে এবং এখনো পর্যন্ত আপনারা দেখবেন যে আমরা মার খেয়েছি, আমরা কখনো মার দিইনি। তো এই ধরনের যে অ্যালিগেশন ওনারা রাখছে যে পরিকল্পনা ছক, এই পরিকল্পনা করলে এতদিন পুলিশ টিকতো? তাহলে এই মিথ্যা মিথ্যা কথাবার্তাগুলো পুলিশ কেন বলে বারবার যে আমার মেরেছে? এর আগে বিধান বিধান বিকাশ ভবনের সময়তেও পুলিশ বললো মেরেছে ইত্যাদি ইত্যাদি। আরে মার তো আমরা খাই, আমরা মানে আমাদের জীবন জীবিকার উপরেও আঘাত পড়েছে এবং এখনো আঘাত পড়ছে। সুতরাং পুলিশ যে কথাবার্তাগুলো বলছে সেই কথাবার্তাগুলো এই জন্য ভিত্তিহীন, যেহেতু আমাদের পক্ষ থেকে কোনো আন্দোলনই ডাকা হয়নি।
যে কোনোভাবে চক্রান্ত করছে সরকারের সঙ্গে মিলে এই স্বতঃস্ফূর্ত গণপ্রতিবাদকে বাজেয়াপ্ত করবার জন্য। তৃণমূল কংগ্রেস চাকরি বিক্রি করেছে, চাকরি চোরদের বাঁচানোর জন্য মানুষের দেহ করের টাকা কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় ব্যয় করেছে, তিরস্কৃত হয়েছে, বিভিন্ন সময় পরাজিত হয়েছে। এখন যাদের মেধা প্রতারিত হয়েছে তারা প্রতিবাদ করবে, সেই প্রতিবাদকে তারা ধ্বংস করতে চায়, তার জন্য পুলিশকে দিয়ে এসব করাচ্ছে।
কাল SSC ভবন অভিযানের ডাক দিয়েছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশের SSC ভবন অভিযান তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। কিন্তু বিস্ফোরক বিধাননগর পুলিশ কমিশনারের, তারা কি দাবি করছে, তাদের কি বক্তব্য? না পুলিশকে বোমা মারা ও পাথর ছোড়া, আগুন লাগিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। আগামীকাল হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা করেছেন শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন। সকেট বোমাও ব্যবহার করা হতে পারে বলে অডিও প্রকাশ করে বিস্ফোরক দাবি বিধাননগর পুলিশ কমিশনারেটের। SSC ভবন অভিযানের ডাক দেওয়া দুই চাকরিহারা শিক্ষকের কথোপকথন সামনে এনে এমনটাই দাবি করছে বিধাননগর পুলিশ কমিশনারেট। SSC ভবন অভিযানের ডাক দেওয়া দুই চাকরিহারা শিক্ষকের কথোপকথনের যে অডিও সামনে এনে বিধাননগর পুলিশ কমিশনারের দাবি করছে, এই বিস্ফোরক দাবি করছে তারা, সেই অডিও রাখবো আপনাদের সামনে।
এবার গেলে পাথর ব্যাগে জামা প্যান্ট সত্যি বলছি, গামছা চাদর লিবার পাথর ঠেকে নিয়ে চলে যাবো।
এইটা না, আমি বলছি একটা করে জামা যেটা পরবা, একটা করে ম্যাক্সিং শার্ট পেট্রোল দিয়ে ভিজিয়ে নিয়ে যান, আর ছোট কুচিতে করে পেট্রোল নিয়ে যান। পুলিশ মারতে আসলেই পুলিশ মারতে আসলেই
শালা পাথর নিয়ে যাবো, পাথর পাথর না পাথর নিয়ে যাবো বড় বড়, মারতে আসলে ওর মাথায় একটা গ্যাগ করে দিব, দিয়ে ওখানে নিয়ে চলবো। এমন
রণক্ষেত্র।
মাসা গোটা কলকাতা চলবে, বুঝলে তো? যেই এরকম দুদিন একটা মারতে লাগবে, সবাই মারতে লাগবে, সবাই মারতে লাগবে, সবাই যাবো।
হ্যাঁ অবশ্যই
আর সবাই কঠিন মার দেবো মুখলেশ্বর এবার ভাই। তবে এখনই তাহলে মনে হয় এখনই যাবো তাই মনে হচ্ছিল।
তাই করতে হয়
সামনে আসে
না।
টাক
তেল ওই পাথর না, পেট্রোল করে করে নিয়ে যেতে হবে। আর
হ্যাঁ, পাঁচশো পাঁচশো এম এল বোতল করে পেট্রোল নিয়ে যাবো, পেট্রোল দেশলাই।
হাতে হ্যাঁ, পেট্রোল আর দেশলাই বা ইয়ে লাইটার নিয়ে টিয়ে এরকম।
হুম, লাইটটা দিয়ে ধরানো মুশকিল, দেশলাই নিতে হবে, বুঝলাম দেশলাই।